ভজনের অযোগ্য। নিচু গলি শূদ্র নহে ভজনের অযোগ্য।
অযোগ্য।
যেই ভজে সেই বড় অভক্তিহীন ছাড়। কৃষ্ণ ভজনে নাই জাতি কুলাদির বিচার।
জাতি কুল
এই কারণে শুচি হয়ে মুচি হয় যদি কৃষ্ণ ত্যাজে, মুচি হয়ে শুচি হয় যদি কৃষ্ণ ভজে। বাহ! তো মহাপ্রভু সবাইকে কৃপা ভিক্ষা দান করছেন, সবাইকে বক্ষে নিয়ে প্রেম আলিঙ্গন করছেন, সবার মস্তকে হস্ত দিয়ে কৃপা ভিক্ষা দান করছেন। সবাই প্রভুর করুণা লাভ করছেন। একটু লক্ষ্য করবেন বাবা, এই যে যেমন ভক্তের বাজার মিলেছে না, ওই দিন শ্রীবাসের আঙিনায় এমন ভক্তের বাজার মিলেছে, সবাইকে প্রভু কৃপা করছেন। তার মধ্যে একজন গৌর অনুরাগী ভক্ত ছিল, নাম তার মুকুন্দ। গৌরকে বড্ডই ভালোবাসে। তো মুকুন্দ হরিনাম করতে করতে নামে প্রেমে আপ্লুত হয়ে প্রভুর চরণে গিয়ে আছাড় খেয়ে পড়লেন। যখনই হা গৌর বলে যখন প্রভুর চরণে আছাড় খেলেন, প্রভু তাকে কোথায় কোলে নিবে, কোথায় তাকে জড়িয়ে ধরবে, সেটা না করে মুকুন্দকে তিনি কৃপা করলেন না, এমনকি মুকুন্দের সঙ্গে তিনি কথাও বললেন না। মুকুন্দের থেকে বদন বিমুখ করে অন্যত্র চলে গেলেন প্রভু। মুকুন্দ বড় আঘাত পেলেন, কি অপরাধ করেছি যে আজকে প্রভু আমাকে তার চরণ থেকে বঞ্চিত করলেন। মুকুন্দ শ্রীবাসকে ডাকলেন, ও শ্রীবাস, ও শ্রীবাস, শোনো গো। কি হয়েছে মুকুন্দ, তোমার নয়নে জল? শ্রীবাস, আজকে যখন প্রভুর চরণে গিয়ে আমি পড়েছিলাম, শ্রীবাস জানো, প্রভু আমার সঙ্গে কথা পর্যন্ত বললেন না, আমাকে কৃপা পর্যন্ত প্রভু করলেন না। শ্রীবাস, তুমি একটু প্রভুর কাছে গিয়ে জিজ্ঞাসা করবে যে আমার অপরাধটা কি, কোন অপরাধে প্রভু আজকে তার চরণ থেকে আমাকে বঞ্চিত করলেন, কোন অপরাধকে প্রভু আমার বদন পর্যন্ত দর্শন করলেন না। শ্রীবাস গিয়ে প্রভুর কাছে বললেন, প্রভু, যে মুকুন্দকে তুমি এত ভালোবাসো, যে মুকুন্দকে তুমি সর্বদা পক্ষে রাখো, আজকে কেন মুকুন্দকে তুমি তোমার চরণ ছাড়া করলে? মহাপ্রভু বলছে, শ্রীবাস, মুকুন্দ যদি আমার চরণে অপরাধ করত, মুকুন্দকে কবে আমি ক্ষমা করে দিতাম। কিন্তু মুকুন্দ যে আমার চরণে অপরাধ করে নাই, মুকুন্দ আমার ভক্ত চরণে অপরাধ করেছে। মুকুন্দ আমার চরণে অপরাধ করে নাই, মুকুন্দ আমার ভক্ত চরণে অপরাধ করেছে। তুমি কি জানো না শ্রীবাস, আমার ভক্তের চরণে যদি কেউ অপরাধ করে, কেউ ক্ষমা করলেও আমি তাকে কোনোদিন ক্ষমা করি না। শোনো, শ্রীবাস বলছেন, প্রভু, অপরাধী মুকুন্দকে কি তুমি কোনোদিনও কৃপা করবে না? তোমার নামই তো পতিত উদ্ধারণ শ্রী গৌরহরি। তুমি তো পতিতকে, পাপীকে, পাপিষ্ঠকে উদ্ধার করার জন্য তোমার এমন দয়ার মূর্তি। তা প্রভু, তুমি কি মুকুন্দকে কোনোদিন কৃপা করবে না? প্রভু একটু ভেবে চিন্তে বললেন, হ্যাঁ, কৃপা করব মুকুন্দকে, তবে ওকে গিয়ে বলে দাও, ওর কৃপা এ জন্মে না, কোটি জনম পর গিয়ে ওকে আমি কৃপা করব। এক জনম না, কোটি জনম। মুকুন্দ, শ্রীবাস এসে বলছে, মুকুন্দ, তোমার জন্য একটা দুঃসংবাদ আছে। তুমি প্রভুর চরণে অপরাধ করেছো বলে প্রভু তোমাকে ত্যাগ করে নাই, তুমি ভক্ত চরণে অপরাধ করেছো বলে প্রভু তোমাকে ত্যাগ করেছে আজন্মকালের জন্য।
তোমার বদন প্রভু কোনোদিন দর্শন করবে না। তখন মুকুন্দ বলল, শ্রীবাস, প্রভু কি আমাকে কোনোদিনও কৃপা করবে না? হ্যাঁ, করবে। প্রভু আমাকে বলেছে, প্রভু তোমাকে এ জন্মে না, প্রভু তোমাকে কোটি জনম পরে গিয়ে কৃপা করবে।
হরি বল, হরি বল, হরি বল, হরি হরি বল।
তোমাকে কোটি জনম পর, যখন বলল কোটি জনম পর কৃপা করবে, শোনা মাত্র মুকুন্দ দুবাহু উত্তোলন করে বদন হরিবল, হরিবল। শ্রীবাস বলছে, মুকুন্দ, তোমার আনন্দের কারণ, প্রভু বলেছে তোমাকে কোটি জনম পর কৃপা করবে, এক জনম পর না। মুকুন্দ বলছে, শ্রীবাস, দেখো প্রভু কত করুণার নিলয়। প্রভু তো আমাকে বলে নাই যে আমাকে কোনোদিনও কৃপা করবে না, কোটি জনম পর হলেও তো প্রভু আমাকে কৃপা করবে। আমি আর সংসারে থাকবো না, ভক্তের চরণে অপরাধ করেছি, ভক্ত সঙ্গকে আমি সম্বল করব। মুকুন্দ ভক্তের বাজারে যায়, ভক্তের চরণে পড়ি দেয় গড়াগড়ি। বৈষ্ণব অপরাধ করেছি তো, এই কারণে ভক্তের চরণ ধুলা মুকুন্দ গায়ে মাখে, ভক্তের চরণে পড়ে দেয় গড়াগড়ি। ভক্তকে দেখা মাত্র বলে, আয় ভক্ত সঙ্গ করি। এই কথা বলার পর মুকুন্দ করে কি, ভক্তের চরণ ধুলাতে দেয় গড়াগড়ি।
ভক্তের চরণ ধুলাতে গড়াগড়ি।